Hello everyone, welcome back to my channel Creative Priyanka. তো আজকে আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো একটা জায়গায় যাচ্ছি, আজকের ভ্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, তো পুরো ভিডিওটা দেখো, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো দেখো এখানে মা বাবা দুজনেই কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো দেখো অটো করে চলে এসেছি বাগুইআটি, আর বাগুইআটি থেকেই কিন্তু বাসে করে যাব। তো এখানে বাসের জন্য ওয়েট করছিলাম যে কোন বাসটা একটু ফাঁকা হবে। তো ফাইনালি অপেক্ষার অবসান ঘটিয়ে চলে এসেছি সেই জায়গায়। হ্যাঁ, অনেকেই হয়তো জায়গাটা চিনতে পেরেছো, অনেকেই হয়তো দেখেছো। আচ্ছা জানো তো, মানুষ চাইলে কি না করতে পারে। আমরা কলকাতাবাসীরা কি কখনো ভাবতে পেরেছিলাম যে হরিদ্বারে না গিয়ে বা বেনারসে না গিয়ে আমাদের এই কলকাতার বাবুঘাটের বুকে এত সুন্দর গঙ্গা আরতি আমরা দেখতে পাবো? আর এটা কিন্তু আমি দুবার দেখছি।
शत्रु बुद्धि विनाशाय दीपदेवो नमो। नमामि गंगे तव पाद। जय गंगे माता मैया, जय गंगे माता। जो नर तुमको ध्याता, जो नर मैया जी को वांछित फल पाता।
তো দেখলে তো আমাদের কলকাতার বুকে thirty C thirty C by one বাবুঘাটের বাস স্ট্যান্ডে নেমে দু মিনিটের মাত্র হাঁটা পথ। এই বাবুঘাটের গঙ্গা আরতি দেখতে কিন্তু অনেক দূর দূর থেকে অনেক মানুষজন আসে। আর যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই এর আগেই দেখেছো যে আমি আমার একটা ফ্রেন্ডের সাথেও কিন্তু এটা দেখতে এসেছিলাম, আমার শর্টসে রয়েছে, যারা এখনো দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো। আর এর টাইমিংটা বলে দিই, শীতকাল বলে এটা মোটামুটি সাড়ে পাঁচটা পৌনে ছটা থেকে সাতটা দশ পনেরো অবধি হয়, আর গরমকালে এটা ছটা থেকে সাড়ে সাতটা অবধি তো কন্টিনিউ হয়। তো দেখেছো তোমরা নিশ্চয়ই, তোমাদেরও ভালো লেগেছে এত সুন্দর একটা গঙ্গা আরতি দেখতে। আর যারা যারা খুব কাছাকাছি থাকো তারা একটুখানি চলে এসো এটা দেখার জন্য, আশা করি তোমাদেরও আমার মতোই ভালো লাগবে। তো আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে, আমরা পুরোটাই কিন্তু দেখেছি। তারপর আরতি দেখার পর বেশ খানিকক্ষণ ওখানে একটুখানি ঘোরাঘুরি করছিলাম আর একটুখানি ফটো তুলে নিচ্ছিলাম, আর তারপরেই খিদে পেয়ে গিয়েছিল, তো চলে এসেছি। তার পাশেই রয়েছে একটা রেস্টুরেন্ট, তো সেই রেস্টুরেন্টে একটুখানি সন্ধেবেলার কিছু টিফিন খাওয়ার জন্য। তো তারপরে দেখো বাস স্ট্যান্ড থেকে যেহেতু বাসে উঠেছি, আর এই একটাই বাস পুরো একদম বাড়ির দরজার সামনে নামিয়ে দেবে, আর বাসে আমরা ছাড়া তখন আর কেউ ছিল না। আর এখানকার যে ট্রেন স্টেশনটার নাম সেটা হলো ইডেন গার্ডেন। তো তারপরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, তাই গায়ে চাদরটাকেও জড়িয়ে একেবারে বাড়ি আসার জন্য বসে পড়লাম বাসে জানলার ধারে।
আজকের দিনটা তো আমাদের খুবই আনন্দ করে কাটলো। আর আমি প্রত্যেকটা ভিডিওতেই ভয়েস দিয়েছিলাম, জানি না কি সমস্যা হলো, ভয়েসগুলো ঠিকঠাক আসছে না, সেজন্য আমি আবার নতুন করে ভয়েস ওভার দিলাম। তো আজকের মতো বাই, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।